মালয়েশিয়াতে আমরা সাধারণ প্রবাসীরা 6 দিন কাজ করার পর কঠোর পরিশ্রম করে একটি দিন থাকে আমাদের হাতে ছুটির দিন। সেই ছুটির দিনে আমরা মানসিক শান্তির জন্য ঘুরে বেড়াতে পারি মালয়েশিয়ার গ্রাম। এই গ্রামটি আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনারাও চাইলে এই গ্রাম ভ্রমণ করতে পারেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসছি মালয়েশিয়ার গ্রাম সেকিনচেনে, যেখানে হচ্ছে চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, পুরাটাই সবুজ। এই গ্রামটা দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা কি আসলে মালয়েশিয়াতে নাকি বাংলাদেশে। তো এই গ্রামে কি কি আছে, আমরা কোথায় কোথায় গেছি জানতে হলে পুরা ভিডিওটা আপনার দেখতে হইব। আর এই গ্রামে আসতে চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনারা যে কজন যাইতে চান যেতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখেন, তাইলে হয়তো আপনাদের আরও ইন্টারেস্ট বাড়বো। তো যারা যারা ভ্রমণপ্রেমী মানুষ আছেন পুরো ভিডিওটা দেখেন।
বিসমিল্লাহ।
কি অবস্থা?
আল্লাহ রাসূলের নাম নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আমরা আগে রানাকে পিক আপ করি, রানাকে পিক আপ করে তারপরে আমরা ডাইরেক্ট চলে যাবো সেকিচেন। 96 কিলোমিটার এবং 1 ঘন্টা 45 মিনিট, ঠিক আছে। আমি আছি, সাথে আছে জ্যোতি আপু এবং রানা। সো আমরা রওনা দিই, আর যাইতে যেতে আমাদের রাস্তার ভিউটা দেখেন।
আমাদের বাড়ি, এ বাড়িতে আমরা থাকি মালয়েশিয়াতে। এটা ভিডিওটা করার কারণ হচ্ছে এক সময় আমরা কই না কই থাকি, তারপর আমাদের ব্লগের মধ্যে আমাদের এই বাড়িটা কিন্তু থাইকা যাবো, ঠিক আছে, স্মৃতির পাতাতে থেকে যাবে।
পাহাড় পর্বত পাড়ি দিয়া চলে যেতেছি আমরা মালয়েশিয়ার গ্রামের বাড়িতে সেকিনচেনে। আপনারা যেতে যেতে রাস্তার ভিউটা দেখেন, ভিউটা কতটা সুন্দর। দেখতে দেখতে চলে আসছি এই যে হাইওয়েতে আমরা পার্কিং করছি একবার রাস্তার মাঝখানে পার্কিং করে এই জায়গাটা দেখার জন্য আইছি। জায়গাটা মানে আমার থেকে খুবই সুন্দর লাগছে। একটা গাছ এই জায়গায়, শুধু একটাই গাছ দেখেন, চারপাশে আর কোনো গাছ নাই, সব হচ্ছে পাম বাগান। আর একটা গাছ, গাছের নিচে হচ্ছে একটা টেম্পল, মন্দির, ঠিক আছে। তো আমরা অলরেডি একবার আসছি, আইসা কইলাম যে ভিডিও করুন যাবো কিনা, তো এইখানে একটা লোক আছে, বলছে হ্যাঁ ভিডিও করা যাবো। আর মন্দিরটার জাস্ট একটা সিনেমাটিক ভিউ দেখেন।
আর এখানে হচ্ছে আপনার সব সাপের মন্দির। এখানে সাপ আছে কিনা জানি না, আমার তো ভয় লাগতাছে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, আমরাও ছবি মুভি তুলছি, ভালোই লাগতাছে। আর এই জায়গায় বাদাম গাছ দেখা গেল, এই দেখেন, <clears throat> যারা বাদাম গাছ চিনেন তারা তো দেখলেই চিনতে পারবেন। আমার বউ কইলো বাদাম গাছ, আমি জানি না এটা আসলে কি গাছ। চলো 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 চলো। এই দেখেন আমরা হাইওয়েতে এই জায়গায় গাড়িটা পার্কিং করছি, একবারে হাইওয়ের ভিতরে পার্ক করছি, সাইড করে এই জায়গাটার শ্যুট করলাম এতক্ষণ। তো পুরো ভিডিওটা দেখেন, পুরো ব্লগটা যদি দেখেন আপনারা মালয়েশিয়ার গ্রামের যে কত সৌন্দর্য, এই ভাইবটা আপনারা দেখতে পাইবেন। আমরা প্রায় 2 ঘন্টা জার্নি শেষে চলে আসছি ধান খেতে। এই যে আমার পেছনে দেখতেছেন ধান ক্ষেত। আমরা এখন একটা স্পটে যাবো, এই যে এটা, তারপর আপনাদেরকে এই জায়গাটা ঘুরে দেখাই।
আম গাছ সামনে ঝুলারে চলি, আহা লোভ সামলাতে পারি না তো।
ঢুকতে পারুম না। তো আমরা অলরেডি আইসা পড়ছি খুব সুন্দর একটা প্লেসে, এই পিছনে। সো চল এই জায়গায় কি কি আছে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাই। গাইস, এই জায়গায় আইলে আপনারা চাইলে নাইট স্টে করতে পারেন। এই যে এখানে হচ্ছে একটা ভিলা আছে, এটা হচ্ছে কন্টেনার হোম স্টে। পাশে হচ্ছে ধান ক্ষেত, এখানে হচ্ছে আপনার কন্টেনার। এই যে এগুলা সব রিসোর্ট। হ্যাঁ, এখানে থাকলে কত টাকা পে করতে এটা আমরা জানি না, যেহেতু আমরা থাকবো না তো এটা নিয়ে ডিটেলস ভিডিও আমরা করতেছিও না। আমরা আগে ভিতরে যাই, একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টে যাই তারপর আপনাদের ভিডিওটা শেয়ার করি। এ ডাব কি পায়রা খাওয়া যাইবো?
না ভাইয়া,
<laughs> এই দেন ডাব একবারে হাত দিয়া ধরা যায়, দেখছেন, হাত দিয়ে একবার ধরা যায়। এই বাংলাদেশি ভাই আছে একজন, ভাইয়ের নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ। এখানে কাজ করেন? ও, আমরা যেটার ভিতরে যাবো এটার ভিতরে খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। এই চলে আসছি ভিউয়ের জায়গায়, দেখছেন দুইটা পাখি দোলনা খাইতাছে ওই জায়গায়।
পাখি মানে
পাখি মানে পাখি,
এগুলো তো মায়া, তুমি মায়া কো পাখি কো কেন?
মাইয়া করে আমি পাখি কই, ঠিক আছে।
আসো।
দেন উপরের থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। দেখেন আমরা কত উপরে যাইতাছি। ওয়াও, এ এটা দিল রে, এটা কাঁপতাছে যদি। Oh my god, see the view man. দেখেন এটার উপর দাঁড়াইয়া এই ভিউটা, ও মাই গড। দেখছেন কই আসছি আমরা। এখানে দোলনা আছে, ধান ক্ষেতের ভিতরে পড়েও যেতে পারেন, পুরাপুরি আপনার একান্ত দায়িত্ব এটা। আর এদিকে একটা গিটার আছে, এখানে বৈশাও ছবি তোলা যায়। এই জায়গাটাও খুব সুন্দর, ধান ক্ষেতের মাঝখানে কত সুন্দর করে সাজাইছে জিনিসগুলা, সেকিনচেন এবং এই গিটার। দেখছেন এই যে গিটারে উঠতাছি, মানে কত সুন্দরভাবে একটা গ্রাম রে সাজাইতে পারে। দেখেন আমাদের দেশের গ্রামও কিন্তু এই গ্রামের থেকেও অনেক সুন্দর, কিন্তু আমাদের দেশের গ্রামগুলো এরকমভাবে পরিচর্যা করা হয় না। দেখেন এই ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে এগুলা কিন্তু তেমন এক্সপেন্সিভ কোনো কিছু না, হ্যাঁ, জাস্ট সিম্পলভাবে সাজাইছে, মানুষ যেন আইসা ছবি তুলতে পারে এই কারণে, বা মানুষ আইসা ভিজিট করতে পারে, এটা সম্পর্কে জানতে পারে, এই আর কি। দেখেন এই যে এইসব জিনিসগুলো বানাইছে, এগুলা কত টাকা দাম, একটা গ্রাম রে সাজায় ওরা ট্যুরিস্টদের কাছ থেকে কত টাকা কামাইতাছে। এগুলা কিন্তু বিজনেস পলিসি, ঠিক আছে। ধান, কিছু ধান পাইকা গেছে, কিছু ধান এখনো পাকে নাই, এই যে, আর ওই যে ওইদিকে হলুদ হলুদ ওই ধানগুলা পাইকা গেছে। সো আমরা এখন ড্রোনটা ফ্লাই করবো, আগে ড্রোন শটটা দেখেন, তারপর আবার ব্যাক করতেছি। Let's watch the drone shot. এটা হচ্ছে আমার কুড়ে ঘর, ভিতরে খাট নাই, পালং নাই, কিচ্ছু নাই, শুধু আছে জানালা। দেখছেন এই ঘরটাও সাজাইতে কয় টাকা খরচ হয়েছে, একবারে সিম্পল একটা জিনিস। এদিকে একটা জানালা আছে, এদিকে আসো, এই সাইডে একটা জানালা আছে, আর একটা জানালা হচ্ছে পিছনে। ঘরটা কত সুন্দর, একটু দূরের থেকে দেখাও। চারোপাশে যা দেখতাছেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আমরা অলরেডি দেখছেন, আমরা অনেকগুলা জায়গা অলরেডি ঘুরছি, খুব সুন্দর সুন্দর জায়গা। তো এখন আমরা আরও কিছু জায়গা আছে, সামনে প্লেন আছে একটা, হ্যাঁ ক্যাফে প্লেনের ভিতরে, ওই প্লেনের সামনে আমরা যাব। আর আমাদের রানা আম পাইরা আনতাছে, এই যে দেখেন লুকিং গ্লাসে দেখতাছেন আম নিয়ে আসতাছে। এই আমটা এখন আমরা কাইটা খাবো এখানে, ঠিক আছে। গ্রামে আসবো আর আম পারুম না, এটা তো হয় না, এটা হইতে পারেই না। এগুলো আসলে বাইরের গাছ, হ্যাঁ, কোনো মালিকানা ছাড়া গাছ আর কি। এই দেখেন ভালো হইব দেখি,
মনে হয় না।
এই যে রানা আম পায়রা লইছে, এগুলো রাস্তার গাছ। চাকু মাকু নিয়ে আইছি আমরা, এক জায়গায় সাইড হই আগে আম খাই, খিদা লাগছে প্রচুর। দেখেন আমরা গাছের থেকে আম পাইরা গাড়িতেই চাকু লবণ সব কিছু আছে, এই যে পাইরা খাইতাছি। রানার কি অবস্থা? এই যে দুপুরের খাবার চলতেছে,
এগুলো কি খাচ্ছ তুমি?
এগুলো হচ্ছে সবচেয়ে মজার খাবার, বুঝছো।
তোর নাম কি ঝিনুক?
ঝিনুক অনেকদিন পরে পাইছি, এরকম পাওয়া যায় না কেএলে, খুব কম, অথেন্টিক।
এই যে ছোটবেলায় টোকায় আমরা হাঁসের জায়গা লইতাম।
বাই বাই, চলে যাচ্ছি প্লেন তোমাকে ছেড়ে, তুমি ধান খেতে মাঝখানেই থাকো।
রাস্তার দুই পাশে সারি সারি ধান ক্ষেতের মাঝেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের রাইস মিল এবং দুই পাশে ট্রাক এবং বড় বড় লরি। মূলত এই লরিগুলো দিয়েই গ্রাম থেকে শহরে রাইস সাপ্লাই দিয়ে থাকে এবং সেই রাইস খেয়ে আমরা জীবনযাপন করি।
দোলার অনেক সুন্দর করে সাজাইছে, এটা মধ্যে আমি ছবি তুলবো, ভিডিও করবো, সেই হবে।
এই দেখেন এই জায়গায় আইছি, এটার নাম হচ্ছে পাদি ফিল্ড। এই যে এখানে আসতে হইলে এটা সার্চ দিবেন পাদি সেন্ট্রাল। হ্যাঁ, এখানে দেখেন এই দোলনাটা খুব আকর্ষণীয়, দোল খাও একটু। ওয়াও, দেখছেন এটা হচ্ছে একটা সুন্দর জায়গা। এই যে এটা হচ্ছে একটা হাট, এখানে বসে মানুষ ছবি তোলে, দেখছেন সিম্পল বাট খুবই সুন্দর। আরেকটা জায়গা হচ্ছে ওইখানে, এখানে আমি হাঁটতাছি, মানে এই ধান ক্ষেতের যে একটা গ্রান, এটা যারা গ্রামে থাকেন বা যারা ধান ক্ষেতে সবসময় চলাফেরা করেন, মানে যে গ্রানটা এটা পুরো ফিল করা যায়। এই দেখেন আমি উঠতাছি এই সিঁড়িটা, এই সিঁড়ির ড্রোন শট আগে আপনারা দেখছেন, কারণ আমি এখানে অলরেডি 2-3 বার আসছি। দেখেন কত সুন্দর বক উঠতাছে। আর ধানের মনে করেন ধান ক্ষেতের 2-3টা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে একবারে গ্রিন কালার, আরেকটা হচ্ছে হালকা ডার্ক গ্রিন। মানে কিছু কিছু ধান এখনো কাঁচা আছে, কিছু কিছু ধান পাকছে, আর কিছু কিছু ধান একবারে শুরু হয়েছে আর কি। খুবই সুন্দর মাশাল্লাহ। ওই যে ওই সাইডটা, ওইদিকে হচ্ছে আপনার সব শহরের মতো বাড়িঘর, আর এই সাইডটা যে আছে এটা পুরাটাই মনে করেন গ্রামের মতো, ধান ক্ষেত আর ধান ক্ষেত। ইভেন আপনার এখানে শশাও চাষ হইতাছে, তারপরে আপনার অন্য আদার্স যেই করলা আছে, পেয়ারা আছে, মানে সব কিছু চাষ হইতাছে এখানে। এখানে যারা চাষ করতেছে বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি, 80%ই হচ্ছে বাংলাদেশি। আমরা এরপরে যাবো একটা বিচে, এখানে একটা বিচ আছে, ওই বিচে যাবো। দেখেন এই গ্রামের ভিতরেই আপনি করে লই আইছি এই বিচে। এটা হচ্ছে হিডেন বিচ, অনেকেই জানে না, তবে আমার সাথে আইলে এই বিচটা আপনারা ঘুরতে পারবেন। বিচটা এতটা সুন্দর, আমার তেমন হয় যখন সানসেট হবে তখন আরো সুন্দর লাগবে। এই শামুকগুলা একটু আগে আমরা খাইছিলাম, ভিডিওতে হয়তো আপনারা দেখছেন। আলু থাকলে তো নামা যাইতো, কিন্তু এই বিচে হচ্ছে কাদা, এই বিচে কেউ নামে না। আপনি দেখেন পুরা বিচের ভিতরে একটা মানুষও গোসল করে না, এরকম কেউ নাই। এদিকে মাছ দেখতে পাইতেছেন কিনা জানি না, ওই যে মাছ, ছোট ছোট মাছ। আজকে মোটামুটি মানুষ আছে, নর্মালি কিন্তু এই সময় মানুষ থাকে না, আজকে অনেক মানুষ আছে। বিচে কুত্তা আছে, দেখছেন।
যে মানুষ গোসল করতে পারে না, কুত্তা বা ঠিক গোসল করতেছে।
তোমাকে পাই নাই তার জন্য কোনো আফসোস নাই, কিন্তু একদিন তুমি আফসোস করবা ঠিক আমার জন্যে। দেখে নিও, এই কথাটার সাথে একদিন মিলে যাবে।
আলহামদুলিল্লাহ, সারাদিন অনেক ঘোরাফেরা করার পর নিজেদের গন্তব্যে ফিরে যাচ্ছি। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে সবসময় আমাদের ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।